হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে পয়েন্টে রয়েছি এটা হলো তিস্তা ব্যারেজের ফ্রন্ট সাইড, মানে বাংলাদেশের ভিতরে যে স্রোতটা আসে সেই সাইডে, এবং এর অপোজিট সাইডে এটাও বাংলাদেশের জায়গায়, কিন্তু ওখানে ইন্ডিয়ার থেকে যে পানিগুলো আসে সেই পানিগুলো আর কি ধরে রাখে। তো যখন আসলে ইন্ডিয়ার বর্ডার থেকে বা ইন্ডিয়ান যে ব্রিজ রয়েছে ওরা যখন পানিটা ছেড়ে যায়, যখন বেশি পানির ফ্লো হয় ভিতর সাইডে, তখন আসলে এই ব্রিজগুলো ছেড়ে দেওয়া হয় এবং এখানে পানিগুলো বাংলাদেশের ভিতরে আসে। আর যদি ব্রিজটা আসলে বন্ধ থাকে তাহলে এর বাইরের সাইডে, এই ব্রিজের বাইরের সাইডে যে গ্রামগুলো রয়েছে এগুলো একেবারে প্লাবিত হয়ে বন্যার সৃষ্টি করে। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রায় তিরিশটার মতো কপট রয়েছে, আরো বেশি থাকতে পারে, আমার সঠিক তথ্যটা নেই, তবে আমার জানা মতে এখানে তিরিশটা কপট রয়েছে। এই কপটগুলো ছেড়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন যে পানির স্রোত বেশ ভালো স্রোত রয়েছে। আর এর ওই পাশে যে জায়গাটা ঝাউবন, আমি এন্ট্রি পয়েন্টে যে ভিডিওটা দেখিয়েছি এটা দেখতে পাবেন যে ঝাউবন রয়েছে। আর এখানে এর পাশে পাশ ঘিরে একটা চেকপোস্ট রয়েছে। আর ঠিক একটু ভিতরে এখানে মেলার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে একটা গাছ রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যারা আসবেন তারা গোসল করার জন্য মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে আসতে পারেন। এখানে ব্লক রয়েছে, এই ব্লকে আপনারা চাইলে গোসল করতে পারেন। আর স্পিড বোটের ব্যবস্থা রয়েছে, বা ট্রলারে যদি কেউ ঘুরতে চান তাহলে ঘুরতে পারবেন। এছাড়া বেশ একটা ফ্যামিলি নিয়ে বেশ একটা সময় কাটানোর মতো জায়গা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে স্পিড বোট কিন্তু ঘোরার জন্য যাচ্ছে। এটা হলো তিস্তা ব্যারেজের ভিতর সাইড দেখাচ্ছি। প্রত্যেক বছরে আমরা দেখি বৃষ্টির সিজনে বা অন্যান্য সিজনে এটা বেশ প্লাবিত হয়। এটা শুধুমাত্র ওই প্লাবনটাকে বাংলাদেশের ভিতরে পানিটা নিয়ে আসার জন্য ব্যবহার করা হয়, কিন্তু আমাদের কিন্তু প্রোটেকশন হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে কপটগুলো কিরকমের, ওই যে দেখা যাচ্ছে বেশ অনেকগুলা ব্রিজ রয়েছে, এই কপট রয়েছে। এর ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের ভিতরের এই যে লোহার কপটগুলো রয়েছে, এগুলো সম্পূর্ণটা বন্ধ করা সম্ভব এবং সম্পূর্ণটা খুলে দেওয়া সম্ভব। প্রত্যেকটা কপটের জন্য আলাদা আলাদা কন্ট্রোলার রয়েছে। এটা হলো ব্যারেজের ফ্রন্ট সাইডটা, মানে এই সাইডের জায়গাগুলো বাংলাদেশের, কিন্তু এই নদীটা মিলিত হয়েছে গিয়ে একেবারে ইন্ডিয়ার সাথে। ওদেরও ওখানে এরকম একটা ব্রিজ রয়েছে। ওই ব্রিজের পানি যখন ছেড়ে দেওয়া হয় এই সাইডে পানিগুলো অনেকটা উপরে চলে আসে এবং আমাদের বাংলাদেশে যে এই সকল গ্রাম রয়েছে, এই সাইডে যে গ্রামগুলো রয়েছে এগুলো প্রতি বছরই বেশ প্লাবিত হয় এবং তারা যাতে প্লাবিত না হয় সেই জন্য এই ব্রিজের কপটগুলো ছেড়ে দেওয়া হয়। মানে ব্রিজের দরজাগুলো ছেড়ে দিলে পানিগুলো বাংলাদেশের অভ্যন্তরে পৌঁছায় এবং এই সাইডের পানিগুলো কমে যায়, তাতে করে একটু হলেও আর কি গ্রামগুলো সুরক্ষিত থাকে। তো বর্তমান সরকার আসলে চেষ্টা করতেছে যে চীনের সাথে একটা প্রকল্প যদি হয় তাহলে আমাদের এই সমস্যা হয়তো সমাধান হতেও পারে। বেশ একটা পার্কের মতো জায়গা রয়েছে, অনেক পর্যটক এখানে আসে। দেখতে পাচ্ছেন অনেকগুলা দোকান রয়েছে এবং পরিবেশটা বেশ নিরিবিলি। পাশে বেশ অনেক এরিয়া জুড়ে। এটা একেবারে ব্যারেজের ঢাল সাইডে। আমরা অনেক দূরে চলে এসেছি, আমরা এখন গোসলের জন্য নেমে পড়বো আর কি। তো আপনারা এখানে চাইলে গোসল করার জন্য প্রিপারেশন নিয়ে আসতে পারেন।
এটা হলো তিস্তা ব্যারেজের সেই পয়েন্ট যেখানে আমরা একটু ঝাপাঝাপি বা গোসল করেছিলাম। আপনারা চাইলে এখানে করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।